নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইভে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো কি পরিমাণে ঝড় হচ্ছে, বিশালই ঝড় হচ্ছে, কিন্তু
ঝড় মানে প্রচুর ঝড়।
বিশাল ঝড় হচ্ছে। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তো কি বলবো, মাঠ ঘাট পুকুর সব পুরো জলে পরিপূর্ণ হয়ে গিয়েছে। দেখো মাঠে পুরো জল ভর্তি,
এই দেখো এই পুকুরটা আর মাঠের জল পুরো মিশে গেছে,
মিশে গিয়েছে। হ্যাঁ, যাবা কোথায় যাও। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তো ছাগলটা একটু বের করে দিয়েছিলাম, আর মিনিট পাঁচেক হয়েছে, তারপরে আবার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে। তো ভাবছি ছাগলটা তো খাওয়া হয়নি, ওটা ডালপালা কিছু কেটে দেবো, দিয়ে আমরা বাদ বাকি কাজগুলো করব। তো বলতে বলতে দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে,
আরে এই পাশে মেঘও করেছে।
বিশাল মেঘ করেছে, মানে বিশাল ঝড় হচ্ছে এদিকে, মেঘও করেছে আর বৃষ্টিও হচ্ছে। কালকের একটু ঝড়টা কম ছিল, আর আজকের তোমার রাতের থেকে বেশি করে ঝড় দিচ্ছে।
ঝড় আর বৃষ্টি সমান, দুটোই একই সমান।
কি ঝড় হচ্ছে দেখো, আবার বৃষ্টির ফোঁটাটা বিশাল বড় বড় পড়েছে গায়ে লাগছে। রাস্তা দিকে ঝুলে আছে না, সেই সব ডালগুলো কাটবে।
বটিটার ধার নাকি গো ভালো?
হ্যাঁ ধার আছে তো, সেই জন্য তো কেটে যাচ্ছে।
বাবা ষাট ষাট করে আছে।
চলো এগুলো দেই আগে নাকি, তারপরে বেশি করে দিলে তো কি করে নষ্ট হয়ে যাবে।
চলো চলো চলো, আর দিতে হবে না, চলো, নষ্ট করবে।
হ্যাঁ অল্প অল্প করে দেবো, তাড়াতাড়ি সেগুলো আবার দিতে হবে।
কি ধরেছি? কি মাছ? তেতাল মাছ, তেতাল মাছ।
এই তো খাওয়া শুরু করে দিয়েছে তো।
হ্যাঁ ও খাওয়া হয়নি তো, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল তো সে কারণে করিনি, এখন এই 9-10টার সময় বের করেছি, একটু থেমেছিল বৃষ্টি, আর মিনিট পাঁচেক হতে না হতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক চলো,
প্রচুর বৃষ্টি। চলো। আর আমাদের রাজহাঁসের বাচ্চা দুটো রাস্তার উপরে বসে আছে বৃষ্টির ভিতরে।
ভালোই বাইরে
হ্যাঁ, বিশাল ঝড় বৃষ্টি,
এত ঝড় বৃষ্টি হচ্ছে কি বলবো, মনে হয় সুন্দরবন নদী অঞ্চলে আবারও মনে হয় আকাশ বন্যা হয়ে গেল।
এবার আর রক্ষে নেই, ডুবে যাবে।
একদম রক্ষে নেই, ডুবে যাবেই যাবে।
বৌদিদের বাড়িটা খুব খারাপ অবস্থা, আমাদের তাও থাকার জায়গা আছে, কিন্তু এইখান দিয়েই পুরো জল ঢুকে যাবে। আর সব মাটির ঘর, পেপার দিয়ে চারিদিকে ঢাকা। এইসব বাড়িগুলো প্রচুর সমস্যা,
আমাদের এদিকে গ্রামের প্রতিটা বাড়ি তোমার পেপার দিয়ে ঢাকা চলে এই একটা, আর দেওয়ালের মাটি পুরো খসে খসে পড়ে যাচ্ছে আমাদের বাড়িতে। মাটি করতে চাই না, দু একটা বাড়ি পাকা বাড়ি, মাটি জল নিচে দিয়ে সব খসে খসে পড়ে যাচ্ছে। উপর দিয়ে একটা পেপার দিয়ে ঢাকা।
সব প্রত্যেকের বাড়ি পেপার দিয়ে ঢাকা, তাও মানাচ্ছে না, সব মাটি খসে পড়ে আছে। আর এত বৃষ্টি হলে তো হবেই।
কি বৃষ্টি, বাবারে বাবা, কি বৃষ্টি আর বৃষ্টি, তো বৃষ্টি হলে মানুষ পারে। এখান থেকে নামি নাকি?
হ্যাঁ নামো, এদিকে দেখো পুকুর, দুই পুকুর একই হয়ে গেছে, সামনে দুটো পুকুর একদম একই হয়ে গেছে।
প্রতিদিন তো আমাদের বাড়ির সামনে খালিটাই মারি, তো আজকাল কিন্তু বাড়ির সামনে আসিনি, একটু আমাদের বাড়ি ছাড়া দূরে আসলাম।
এ মেঘ ডাকছে দেখো, বাবা চমৎকার কেমন দিলে তো প্রথমবারেই। জালটা বসতে দাও।
কাংড়া পড়ে
কাঁকড়া পড়েছে,
একটা কাংড়া পড়লো,
এইখানে মুড়ো নেই তো?
থাকলে তুমি নামবে যদি কেটে যায়। চলো, এটা মৌটি মাছ। প্রত্যেক আমাদের বাড়ির পুকুরের মৌটি মাছগুলো বড় বড়। আরে এত জোরে জোরে মেঘ ডাকছে তো আমার এক মুহূর্তেই খালে তোমার জাল বাবার ইচ্ছা না, তবু যেতে এলাম, বৃষ্টি হচ্ছে আর জলটা সরে যাচ্ছে তো সে কারণে তো মাছ তেমন ভালো পড়ছে না। আর এত জোরে মেঘ ডাকছে, ভয়ে কিন্তু খুবই হচ্ছে। আর তো বৃষ্টির কারণে তো অনেক লোকের পুকুর ডুবে গিয়েছে, আর পুকুরে তো বড় বড় মাছ থাকে, হয়তো এই খালে না জাল পেতে পেতে বড় মাছ পেলেও কিন্তু পেতে পারি।
হ্যাঁ, বলা যায় না কখন কার ভাগ্যে কি পড়ে যাবে।
চলো সামনের দিকে যাই।
চলো। হ্যাঁ, এইগুলো শোল মাছের বাচ্চা। এই দেখো শোল মাছের বাচ্চা উঠছে। আর এই জায়গাটা খুব খারাপ অবস্থা হয়েছে, দুটো পুকুর একদম পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে জলে।
তো ওই দিকটা তো তোমার মাছ পেলাম না, তো সেই কারণে বাড়িতে চলে আসলাম। আর এখন দেখি বাড়ির দিকে গিয়ে কি পাওয়া যায় জামরুলের। বড় বড় জামরুল হয়েছে দেখো, কি সুন্দর দেখাচ্ছে, কি বড় বড় সাইজের জামরুল,
একটা থোল নামাও তো পুরো,
কি বড় বড় দেখো।
এই থোলটা পুরো নামিয়ে নাও, ডালটা ভেঙে নামিয়ে নাও।
একটা
ওগুলো নামাতে হবে না, থাক।
এরকম অনেক আছে এখনো না।
প্রচুর।
এই এখন এই বৃষ্টি হয়েছে তো, এই বৃষ্টিতে কিন্তু ফলগুলো বেশ বড় বড় হয়েছে।
হ্যাঁ,
আর এই ফলগুলো একটাও পোকা লাগেনি তোমার।
মিষ্টি আছে ভালো।
মিষ্টি ভালো, দেখো পোকা লাগেনি।
এখন পোকা লাগবে না, যা পোকা লাগার গরমের সময় লেগেছিল তাই না বলো? এখন এই বৃষ্টির সময় কিন্তু আর পোকা লাগবে না।
খেতেও কিন্তু ভালো লাগছে,
কিন্তু এখন মিষ্টি কম, বৃষ্টির জলে কিন্তু মিষ্টি কম হয়।
কম লাগে। এটা আর একটু বড় হবে, বড় হয়ে একদম লাল হয়ে যাবে, সেই সময় মিষ্টিটা বেশি লাগবে। জল তো পুকুরে পুরো ভর্তি দেয়, এখানে কেমন মানে মাছ পড়বে,
পড়বে এখন,
জাল বসতে বসতে তলা দিয়ে মাছ বেরিয়ে যাবে।
পুরো ঘাটের উপরে জল উঠে গেছে,
এই সময় হয়ে গেছে জল। চলো ওইখানে মারি, কালকে যেখানে মারেছিলাম না সেইখানে মারি, যেখানে মাছ পড়বে, যাতে এক সমানে মাছ হয়ে যায়, তাহলে আর এই বৃষ্টির মধ্যে বারবার খাবার মারতে হবে না।
ভিজতে হবে না, তাই না?
হ্যাঁ মাছ পড়ে এক সমানে মাছ হয়ে যায়। এই তো মাছ পড়েছে তো, মৌটি মাছ এই যে উপরে উঠেছে।
আবার তো মৌটি মাছ পড়েছে। এই জায়গাটায় মৌটি মাছ লাগে ভালো, তাই না?
হ্যাঁ কালকে কিন্তু মৌটি মাছের করমচা দিয়ে টক বানিয়েছিলাম, তো খেতে কিন্তু ভালো লাগেছিল।
কালকের এই মাছের ঝোলটা একটু কম হয়ে গেছিল, তাই না বলো? মানে এত সুন্দর লেগেছিল, সব খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ খেতে খেতে আর ঝোল ছিল না। আর পাখি এত ঝামেলা করছিল যে খাওয়া দাওয়াটাই তোমাদের দেখাতে পারি। কি বৃষ্টি লেগেছে বাবা।
কোনো মাছগুলো ছোট পুকুরে ছাড়বে নাকি?
দেবো
দেখো কি মাছ ফেললে,
একটা চারাপোনা পড়েছে নেবার মতো, আর একটা পড়েছে তবে ছোট, আর মৌটি মাছ পড়েছে।
নেবে নাকি? বিশাল জোরে বিদ্যুৎ চমকিয়েছে। চলো চলো চলো, তুমি এই ঝেড়ে নাও, কিছু হবে না।
না না না,
এটা কি মাছ গো?
বাটা মাছের বাচ্চা।
নিয়ে নাও তো, বাটা মাছ নিয়ে।
না না, ছোট একদম।
কালকে নিয়ে নিলাম এরকম, একদম অল্পই মাছ, তাই না বলো?
হ্যাঁ
হেবি সুন্দর ফুল ধরেছে। পাকা পেঁপে নামাবা নাকি?
নামাও।
আরে গাছে পেকে গেছে বুঝলে,
হ্যাঁ আগে তো আমরা 2-3 দিন আগে নামিয়েছি, তার একটা পেকেছে, ওটা নষ্ট হয়ে যাবে, তাহলে তুমি নামিয়ে নাও।
আর জল হয়ে গেছে অনেক।
হ্যাঁ অনেকটাই জল হয়েছে, ওখান থেকে পুরো একদম আমাদের জল ছিল না না,
না এগুলো জল ছিল না তো।
আর এতটাই জল হয়েছে যে জল সাঁতার দিয়ে আসতে হচ্ছে। কি ওল গাছ উড়কে গিয়েছে নাকি?
হ্যাঁ উঠে গিয়েছে।
হায় হায়, বড় ওল গাছ তো ওটা, ওটা বেঁধে দাও না ওর গায়ে।
হ্যাঁ বেঁধে দেবো, পরে থাকতে না এখন।
দেখি দেখি বাবা, ও কি অবস্থা হয়েছে, পুরো একদম উড়কে গিয়েছে, গড়া নরম হয়ে গেছে না?
হ্যাঁ উঠে গিয়েছে। হুম
এই পিঁপে গাছটা তো পিঁপে ধরছে তো,
হ্যাঁ এইটা কিছু ধরেছে নতুন করে।
নতুন করে আবার ধরেছে দেখছি। যাই হোক তুমি পাকা পিঁপেটা নামিয়ে নাও, পড়ে যায় না জানো, দেখো স্লিপ কিন্তু, ওই বৃষ্টি হচ্ছে না।
এই যে
হ্যাঁ বা দেখি ওই কানাটা দেখি।
এই দেবো, এই যে, তাই না?
পেকে গিয়েছে, নরম হয়ে আছে।
হ্যাঁ পেকে গেছে পুরো, তাই না? পুরো পেকে গিয়েছে, হলুদ হয়ে গেছে, ঠিক আছে?
ও খালি নরম হয়ে আছে না,
হুম এই বাবা গর্ত তো এইখানে।
চারিদিকে শুধু জল আর জল।
আর এক দুদিন যদি বৃষ্টি দেয় এরকম, তাহলে পুরো ডুবে যাবে সব, খাল বিল পুকুর সব এক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
না আসো,
চলো, আমি যাবো কি করে এবার?
হ্যাঁ আসো, আস্তে আস্তে আসো।
আমি যাব, আমি এখান থেকে যেতেই পারছি না, এতটাই জল হয়েছে। তুমি তো যাই করে গিয়েছো, আর আমি যাবো কি করে বাবা? এখানে গর্ত তো।
হ্যাঁ গর্ত আছে, সাবধানে, আমি বলছিলাম না।
এগুলো তো ভালো। হ্যাঁ ভালো, ওগুলো পোকা লাগে। তাহলে নামোই না, আমি রাখতে হবে। হ্যাঁ
কটা জামরুল নিলি বল? এদিকে ফের কটা জামরুল নিলি?
পাখি কোন বাড়ি? এইখানে আছে?
সব তো ভেঙে গেছে তো, ওই সাইডে দেয়াল ভেঙে গেছে দেখলাম।
হ্যাঁ সব ভেঙে গেছে। এই না, এই ভেঙে গেছে,
আসো চান করবো,
এইখান দিয়ে সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে বৌদিদেরও।
তাড়াতাড়ি আসো।
এই যে পাখি, এই যে
হ্যাঁ কি করছিল তুমি?
এসো না, বাড়ি যাবে না?
থাক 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 থাক, ঠান্ডায় মাথা চুল ভিজে যাবে। বাকি খেলা করছে না। চলো তাড়াতাড়ি চলো।
আমরা খাবো।
আমরা খাবা? পাখি আমরা খাবে বলছে। এই এই তো এই তো, দাঁড়াও দাঁড়াও, দেখি ওই ওই বড়গুলো নামায়। হ্যাঁ দাঁড়াও, পাখি আমরা নেবে বলছে যখন পাখিকে আমরা নামিয়ে দেই।
দুটো নামাও, আর এর থেকে একটা নামাও।
না ওই ওপরে ওইটা না অনেক বড় হয়ে যাবে।
ওটা থাক না, এইখান দিয়ে নামাও না, এইখান দিয়ে একটা বড় আছে দেখো, সবার ওপরেরটা বড় আছে।
না ঠিক আছে নাকি? আচ্ছা চলো এবার চান করবো, নিচেতে চলো। গাছ থেকে কিছু জামরুল নামিয়েছিলাম যে আমরা খাবো সেজন্য, তো বাচ্চারা এসে চাচ্ছিল, তো সে কারণে জামরুলগুলো দিয়ে দিলাম। আর আমাদের গাছে যখন আছে যেহেতু, তো আমরা মানে যখন তখন খুলে খেতে পারবো, তাই তো?
হ্যাঁ, আর চাচ্ছে বাচ্চারা খাওয়ার জিনিস।
তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি, কারণ অনেকটা দুপুর হয়ে গিয়েছে। এখন যেতে হবে রান্না করতে। আর রান্না করতে গিয়ে এতটাই সমস্যা হচ্ছে কি বলবো। সকালবেলা রান্না করতে গিয়ে দেখি পাখার মধ্যে তোমার 3 আঙুল জল হয়েছে। সেই জল সরিয়ে দিয়ে পাখার মধ্যে একটা খোলা দিয়ে মানে যাই হোক করে সকালবেলা রান্নাটা করেছি। এখন দুপুরবেলা ভাবছি যে কিভাবে আবার রান্না করব। গ্যাস সিলিন্ডার দিয়েছি দোকানে, তো ভর্তি সিলিন্ডার নেই, বৃষ্টির জন্য যেতে পারছে না। এখন গ্যাস যে কবে আসবে তার ঠিক নেই। এখন অনেক কষ্ট করে রান্না করতে যেতে হবে। রান্না করতে গিয়ে যে সমস্যাটা হয়, মানে 2 থেকে 3 বার পাখা বন্ধ হয়ে যায়, আবার ওই হাঁড়ি বা কড়া নামিয়ে পাখা ধরিয়ে আবার হাঁড়ি কড়া তুলে দিতে হয়। প্রচুর সমস্যা হয় রান্না করতে গিয়ে। তো যাই হোক, পর্বটা এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।